তুফান, খুব ভয় পাইছি রে।
তুফানে শেয়ানে শেয়ানে লড়াই, চঞ্চল চৌধুরী এবং শাকিব খানের কথা বলছি। এছাড়াও আলাপ করবো যে তুফান নিয়ে নেট দুনিয়ায় কিছু মানুষের কিছু নেতিবাচক মন্তব্য ঘোরাফেরা করছে, অর্থাৎ তারা বলতে যাচ্ছে তুফান কয়েকটি ছবির কপি। তো শুরু করছি আসলে শিয়ানে শিয়ানে লড়াই। সেটা হচ্ছে যে দেখেন, আমাদের দেশে কি ভিলেনের অভাব আছে? আমাদের দেশে কি ভিলেন করার মতো পারফর্মারের অভাব আছে? আমাদের দেশে কি, আমাদের দেশের জন্য কি সিনেমার জন্য কি বাইরের দেশ থেকে ভিলেন হায়ার করে নিয়ে আসতে হবে? চঞ্চল চৌধুরী তো এনাফ। আপনার হাওয়া সিনেমা দেখেন, হাওয়া সিনেমায় চঞ্চল চৌধুরী যে নেগেটিভ রোলটা করছে, কোনো অংশে পৃথিবীর আর কোনো ভিলেনের চাইতে কম। শাকিব খানের মতো একজন মেগা স্টারের সিনেমায় চঞ্চল চৌধুরীর মতো যদি একটা পারফর্মার ভিলেন চরিত্র করে, তাহলেই তো শিয়ানে শিয়ানে লড়াইটা হবে। এখন আগের যে ফরম্যাট, আহমেদ শরীফ, মিশা সওদাগর, রাজীব সাহেব বা আগের যে ফরম্যাটের যে ভিলেন যেভাবে বাংলা সিনেমায় আসতো, ওই ফরম্যাটটা না এখন একটু চেঞ্জ হয়ে গেছে। এখন ভিলেনের ফরম্যাটটাই চেঞ্জ হয়ে গেছে। এখন চঞ্চল চৌধুরীর যেই টাইপের ভিলেনের চরিত্র করে, চঞ্চল চৌধুরী ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় ডায়লগ দিবে, লাউড কোনো ডায়লগ থাকবে না, চিৎকার চেঁচামেচি করবে না। এখন দেখা যাচ্ছে যে এখন যেসব সিনেমা চলতেছে, যেসব সিনেমা খুব বেশি অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, সেই সব সিনেমা দেখা যায় যে ভিলেনের চাইতে হিরো বেশি চিৎকার করে। তাই তো আপনারা দেখেন, এই যে তুফানের যে টিজ রিলিজ হইল, সেই টিজে শাকিব খান বাথটাবে বসে যে চিৎকারটা দিল, তার এগেনস্টে চঞ্চল চৌধুরীর ডায়লগটা কি ছিল? খুব সিম্পল একটা ডায়লগ, তুফান খুব ভয় পাইছি রে। আরে খুব সাদামাটা সিম্পল একটা ডায়লগ দিয়া চঞ্চল চৌধুরী যে একটা নেগেটিভ রোল করতেছে, সেটা কিন্তু বোঝার বাকি নাই সে যে একটা নেগেটিভ রোল করতেছে, কিন্তু সে যে কি টাইপের একটা ঘাউরা, কি টাইপের একটা বাজে লোক, মানে একটা নেগেটিভ ক্যারেক্টার যখন পজিটিভ ক্যারেক্টারের মতো আচরণ করে, তখন তাকে তার প্রতি যে কি পরিমাণ ঘৃণা, কি পরিমাণ বিতৃষ্ণা, কি পরিমাণ মানে রাগ জন্ম নেয়, যে একে তো সে খারাপ কাজ করতেছে, তার উপরে কি ঠান্ডা মাথায় করতেছে। আরে ভাই, দেখা তো মনে হয় যে তার চাইতে ভালো মানুষ আর নাই। এই যে যে ভিলেনের প্যাটার্ন চেঞ্জ করে দিল চঞ্চল চৌধুরী, এটা কিন্তু কয়েক যুগ পরে হয়। চঞ্চল চৌধুরীর হিরো হওয়ার দরকার নাই। চঞ্চল চৌধুরী একটা সিনেমায় সে হিরোর ক্যারেক্টার করবে, তার নায়িকা থাকবে, সে নাচ গান করবে, দরকার নাই। চঞ্চল চৌধুরী যদি ভিলেন হিসেবে অবতার করে, সেই সিনেমায় অনেক জায়গায় shakibkhan যদি এক হিরো না করে অন্য কোনো হিরো যদি করে, অনেকাংশে সেই সিনেমায় হিরোর অবস্থান অনেক নিচে পড়ে যায়। হাওয়া সিনেমায় একচেটিয়া চঞ্চল চৌধুরী ছাড়া আর কাউকে চঞ্চল চৌধুরীর উপরে অবস্থান দেওয়ার মতো অভিনয়ের দিক থেকে খুঁজে পাওয়া যাবে। সেই চঞ্চল চৌধুরীকে যখন রায়হান রাফি শাকিব খানের বিপরীতে দাঁড় করায়, এটা কে? এটা একমাত্র রায়হান রাফি চিন্তা করছে যে চঞ্চল চৌধুরী ভিলেন হবে, shakibkhan হিরো হবে। চঞ্চল চৌধুরী কি আজকে থেকে অভিনয় করে? shakibkhan কি আজকে থেকে অভিনয় করে? কেউ কি পারলো? কেউ কি পারলো আজ পর্যন্ত যে Chanchal Chowdhury villain, shakibkhan hero, এই কাস্টিং এ এই চিন্তা ভাবনায় একটা ক্যারেক্টার দাঁড় করাইতে, একটা সিনেমা বানাইতে? দেখেন একজন এটা করছে, এক রায়হান রাফি করছে, পুরা দেশ কেঁপে গেছে। পুরা তুফান সিনেমায় চঞ্চল চৌধুরীর ওই তুফানের যে টিজটা রিলিজ করছে, সেখানে চঞ্চল চৌধুরীকে মাইনাস করেন, শুধু শাকিব খানকে রাখেন, তাতে কি স্বয়ং সম্পূর্ণ হয়? ভিলেন ছাড়া কি হিরো জমে? ভিলেন তো লাগবেই, নাহলে হিরোর হিরোইজম কিভাবে দেখাবে? আর সেই ভিলেন যদি ভিলেনের মতো ভিলেন হয়, তাইলে সেই সিনেমার হাইপ কোথায় পৌঁছে যায়? এই তুফান সিনেমাটা তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। ইদানিং এই টিজটা রিলিজ হওয়ার পর থেকে, এর আগে থেকেই এর আগে থেকে অনেকে বলছে যে তুফানের সাকিবের গেট আপ চেঙ্গিস খানের গেট আপের কাছাকাছি, বা কেজিএফ এর হিরোর মতো, বা এনিমেলের হিরোর মতো, অথবা বলতেছে যে এনিমেলে ববি দেওলের মতো। হ্যাঁ, এখন এই যে তুফান সিনেমায় shakibkhan যে মেশিন গানটা নিয়ে বেরোইছে, এটা কি বাংলাদেশে প্রথম? এই মেশিন গান কি এর আগে মান্না নিয়ে পোজ দেয় নাই? ইলিয়াস কাঞ্চন সাহেব নিয়ে পোজ দেয় নাই? দিছে তো। তো তারা কি তখন এই এনিমেল আর এই কেজিএফ আর চেঙ্গিস নকল করছে? মিলে যাবে ভাই, কিছু কিছু জায়গায় মিলে যাবে, মিলবেই। অস্ত্র তো, তাই না? কেউ বাজুকা বের করবে, কেউ মেশিন গান বের করবে, কেউ মেশিন গানের চাইতে বড় কিছু বের করবে। কারণ শত্রু শত্রুকে আঘাত করবে, সেখানে একটা অস্ত্র ব্যবহার করবে, সেই অস্ত্রটা আর একটা অস্ত্রের সঙ্গে মিলতেই পারে, মিলল। এইসব ছোট ছোট মিলকে সামনে রেখে যদি আমরা বলি যে তুফান, কেজিএফ আর এনিমেলের একটা ককটেল, কেমনে রে ভাই? পুরো গল্প তো এখনো দেখি নাই, মাত্র দেড় মিনিট দেখাইছে, অনলি দেড় মিনিটও হয় না, এক মিনিট তেইশ সেকেন্ডের একটা টিজ বের করছে।
এখনই যদি এনিমেল আর তুফান ইয়ে কেজিএফ এর ককটেল হয়, তাহলে পিকচার তো আভি বাকি হে ভাই, পিকচার তো আভি বাকি হে মেরে ভাই। আড়াই ঘন্টা কি দেখাবে? আড়াই ঘন্টা দেড় মিনিটে যদি কেজিএফ আর এনিমেল দেখায় দেয়। এই যে এসভিএফ, চরকি, আলফাই, এত বড় বড় বাধা, এত বড় বড় মাথা, এত গবেষণা, এরা কি এদের মাথায় কি এদের মাথায় কি ঘিলু নাই? একটা কপি করা জিনিস ছাইরা দিবে, আর আবার সেটার পিছনে কোটি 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 টাকা বিনিয়োগ করবে, আর সেই সিনেমা হিট হয়ে যাবে। তারা কি ঘাস কাটে? তারা নিশ্চয়ই একটা গবেষণা করছে। হ্যাঁ, তারপরে এখন হয়তো আপনারা বলবেন, তারপরেও যদি যায় সিনেমা রিলিজ হওয়ার পরে যদি যায় দেখেন এনিমেল আর কেজিএফ এর ককটেল, তাহলে কি বলবেন? তখন কিন্তু আসলে ভাববার বিষয়। যারা এই কথাগুলো বলছেন তারা কি আদৌ বাংলা ফিল্মের খারাপ চান? তা কিন্তু না, তারা কিন্তু বাংলা ফিল্মের ভালোই চান। তারাও চান যে শাকিব খানের তুফান সুপার ডুপার হিট হোক। তারাও চান যে তুফানের মাধ্যমে বাংলাদেশ একশো কোটি কেন দুইশো কোটির ক্লাবে চলে যাক। তারাও চায় যে তুফানের মাধ্যমে আবার সিনেমা হলগুলো ঘুরে দাঁড়াক, আবার সিনেমা প্রেমী মানুষগুলো সিনেমা হলে প্রবেশ করুক। এই জন্যে তাদের ভেতরে আসলে একটা ভয় কাজ করে, তাদের ভেতরে একটা সতর্কতা কাজ করে যে না, একটা মৌলিক কিছু নিয়ে আসুক, তুফান সিনেমা এমন কিছু হোক যেটা নিয়ে তারা যেই চিন্তা ভাবনা করছে সেই চিন্তা ভাবনাটা সঠিক হয়। ঠিক আছে, তাদেরকে দরকার আছে। তারা যদি এরকম দুই চারটা কথা না বলে, আঙুল তুলে যদি তারা না দেখায় যে এটা ওইখানে, এটা ওইখানে, এটা ওইখানে নকল, তাহলে তো রসাতলে যাবে সব। যে যার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করবে। বাংলাদেশে কি কপি সিনেমা কম হয়েছে? বাংলাদেশে যখন থেকে কপি সিনেমা শুরু হইলো তখন থেকেই তো সিনেমা হলের সংখ্যা কমতে শুরু হইলো। একটা সময় ছিল বাংলাদেশের সিনেমার গল্প কপি করতো কলকাতা, বাংলাদেশের সিনেমার গল্প কপি করতো বলিউড। যেই বাংলাদেশ ওদের সিনেমা ওদের গল্প কপি করা শুরু করলো, ঠিক তখন থেকেই বাংলাদেশের অধপতন, বাংলাদেশের সিনেমার অধপতন শুরু হইলো। ঠিক কথা সত্য যে এনিমেল, কেজিএফ এগুলো আগে রিলিজ হয়ে গেছে, পুষ্পা এগুলো আগে রিলিজ হয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু একটা ধারা সিনেমার, এটা একটা সিনেমার ল্যাঙ্গুয়েজ, এটা একটা সিনেমার প্যাটার্ন, এটা একটা সিনেমার জনরা, এবং ওই জনরায় তুফান সিনেমা তৈরি হয়েছে, ওই গল্পে না। রোমান্টিক যেমন একটা সিনেমার জনরা, অ্যাকশন যেমন একটা সিনেমার জনরা, ডার্ক সিনেমা, এটা হচ্ছে ডার্ক সিনেমার প্যাটার্ন। একটা হিরোকে আপনি হিরো হিসেবে দেখবেন না, সে কিন্তু করছে খারাপ কাজ, কিন্তু তারপরেও তাকে আপনি হিরো বলছেন। ছিল, এর আগেও ছিল, যেমন খলনায়ক, তখন আমরা বলতাম এন্টি হিরো, শাহরুখ খানের ডার। কিন্তু এই প্যাটার্নের ওইসব খলনায়ক ডার ওগুলাতে সীমিত অ্যাকশন ছিল, সামান্য কিছু এগ্রেসিভনেস ছিল, কিন্তু এই কেজিএফ, অ্যানিমেল এইসব সিনেমায় ভাই ডার্ক কারে বলে, ধ্বংস কাকে বলে, হিংসা কাকে বলে, এগ্রেসিভনেস কাকে বলে, ভয়াবহতা কাকে বলে, ভায়োলেন্স কাকে বলে, এই জিনিসগুলার একেবারে চরম পর্যায়ে, যত মানে শেষ পর্যায়ে যাওয়ার আগ পর্যন্ত এগুলো থামবে না। এবং এটার একটা দর্শক কিন্তু তৈরি হয়েছে। এই ভায়োলেন্স প্রেমী দর্শকগুলো আগামী পাঁচ দশ বছর কিন্তু থাকবে। আর এই ভায়োলেন্স প্রেমী দর্শকদের খোরাক জোগাড় দেওয়ার জন্য, এই ভায়োলেন্স প্রেমী দর্শকদের পকেট থেকে টাকা বের করে নিয়ে আসার জন্য আগামী পাঁচ দশ বছর কিন্তু এই কেজিএফ, পুষ্পা, অ্যানিমেল, তুফানের মতো সিনেমা তৈরি হবে। রায়হান রাফি আজকে কেন ওটিটিতে সেরা? কারণ সে ওটিটিতে যে ভায়োলেন্স আনছে, এই ভায়োলেন্স ওটিটিতে বাংলাদেশে আর কেউ আনতে পারে নাই। রায়হান রাফি সিনেমায় কেন সেরা দেখেন, রায়হান রাফির প্রথম সিনেমা পোড়ামন দুই, একটা হিরো নায়িকাকে কোপায় দা দিয়ে, একটা হিরো নায়িকাকে দা দিয়ে কোপায়, এটা আর কোন সিনেমায় দেখাইছে বাংলাদেশে রায়হান রাফির আগে? আমার জানা মতে দেখায় নাই। আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। এই যে রায়হান রাফি পোড়ামন দুই দিয়ে ভায়োলেন্স নিয়ে আসছে, দহনে যে ভায়োলেন্স, বোমা দিয়ে মানে উড়াই দিছে একটা বাস, দহনে যে ভায়োলেন্স, রায়হান রাফির প্রত্যেকটা সিনেমায় দামাল ছাড়া প্রত্যেকটা সিনেমায় একটা ভায়োলেন্স, পরাণে যে যে নয়ন বন্ডের যে ভায়োলেন্স, রায়হান রাফিও কিন্তু সেই জনরাই ঢুকতেছে, ভায়োলেন্স প্রেমী দর্শকদেরকে সে ফিট করতেছে। সে ওই যে আছে না, সে প্রফিট দিবে ভাই, সে দর্শকদের আনন্দ দিবে, সে এন্টারটেনমেন্ট দিবে। সিনেমা কোন দিকে যাইতেছে এটা আপাতত রায়হান রাফি ভাবছে না, ভাবতে দেওয়ার দরকারও নাই। একটা সিনেমা, সিনেমাকে বলা হয় মাস মিডিয়া, সিনেমাকে বলা হয় সবচেয়ে বড় গণমাধ্যম, যেটার মাধ্যমে আপনি সবচাইতে বড়ভাবে, সবচাইতে বিশদভাবে আপনি মানুষকে মেসেজ দিতে পারবেন। এই জন্যই সিনেমাকে, চলচ্চিত্রকে এতটা গুরুত্ব দেওয়া হয় সরকারের, সরকারের, সরকারের পক্ষ থেকেও। তো সেই মাধ্যম যদি পুরো জাতিকে মিসগাইড করে, পুরো জাতিকে ভায়োলেন্স জাতি হিসেবে, পুরো জাতিকে যদি একটা হিংস্র জাতি হিসেবে একটা অনুপ্রেরণা দেয় ওরকম হিংস্রতা প্রদর্শন করবার জন্য, তাহলে এটা রং মেসেজ, এটাও ভাবতে হবে। অনেকে বলেন যে সিনেমায় কি তাহলে খুন দেখানো যাবে না, সিনেমায় কি সবাই ফেরেশতা বসবাস করে, সিনেমায় কি তাহলে সবাই, হ্যাঁ যাবে। দিন শেষে কি হয় জানেন, দিন শেষে সিনেমায় ভিলেন পরাজিত হয়, হিরো জিতে যায়, সত্যের জয় হয়, মিথ্যের পরাজয় হয়। এটাই তো সিনেমার মেসেজ। তো দিন শেষে যখন ভায়োলেন্স করা একটা হিরো, খুন খারাপি করা একটা হিরোর জয় হবে, তখন মেসেজটা কোন দিকে যাবে? যাই হোক, ওগুলো আপাতত না ভাবি, আপাতত তুফানকে এনজয় করি। তারপরে একটা সময় আসবে এগুলো নিয়ে বসবার, এগুলো নিয়ে আলোচনা করবার। বিজ্ঞরা আছেন, বড় ভাইরা আছেন, তারা এটা নিয়ে একটা গোল টেবিল আলোচনা করবেন যে এই ধরনের গল্প আমাদের সমাজকে কোন দিকে নিয়ে যাচ্ছে। ভাই আবার একটু চলেন ঘুরে দাঁড়াই, তো সেটা পরের বিষয়। আগে আপাতত আগে চলেন তুফানটাকে এনজয় করি। তুফান কার কপি সেটাকে পরে বিবেচনা করি। আগে তুফান যে এই ধরনের একটা ম্যাটেরিয়াল তৈরি করতে পারছে বাংলাদেশের কেউ, এই ধরনের এক্সপেন্সিভ একটা সিনেমা তৈরি করতে পারছে, স্বপ্ন দেখছে, স্বপ্ন বাস্তবায়ন করছে, সেটার জন্য আপাতত সেটার জন্য রায়হান রাফিকে বাহবা দিই। এই ঈদে, কুরবানির ঈদে তুফান যেই হাইপ নিয়ে আসতেছে, যেই ভাইব নিয়ে আসতেছে, আমার মনে হয় সব ভেঙে চুরে ফেলবে, সব ভেঙে চুরে আসতেছে। একশো বারোটা, একশো বিশটা, ত্রিশটা সিনেমা হল রেডি হয়। এইবার তুফানে দেখার বিষয় হচ্ছে যে কতগুলো গুদাম ঘর খুলে যায়, কতগুলো পুরান সিনেমা হল আবার পুনর্জাগরিত হয়। এবার কিন্তু সেই সংখ্যাটার উপরে ভিত্তি করেই বোঝা যাবে তুফানের হাইপ কতটুকু, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।